Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযুক্তিকরণ ও বায়োমেট্রিক নিয়ে মানুষের আতঙ্কের শেষ ছিল না, কারণ আধার এনাবেল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে বায়োমেট্রিক জালিয়াতি করে সাধারণ মানুষের টাকা ব্যাংক থেকে লোপাট হয়ে যাচ্ছিল। আপাতত এনপিসিআই এর নির্দেশে এই পিএসআর বাধ্যতামূলক নয়। দেশের ব্যাংক বেসরকারীকরণ রুখতে ও সাধারণ মানুষের অর্থকে সুরক্ষিত করতে দীর্ঘদিন আন্দোলন চালিয়ে যাচ্ছে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। এই পিএস পদ্ধতি বাতিল করবার জন্য কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছিল ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। এই ঘটনার জন্য সাধারণ মানুষের অর্থ কিছুটা সুরক্ষিত হলো বলে জানালেন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের আহ্বায়ক সৌম্য দত্ত।
ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ সাধারণ নাগরিকের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা সারা ভারতবর্ষব্যাপী আমাদের প্রতিবাদ করতাম, করছি, আগামী দিনেও করব। একটা বড় ইস্যু ছিল আধার এনেবেল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে লোকের বায়োমেট্রিক কম্প্রোমাইজ হয়ে যাচ্ছিল এবং তাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হচ্ছিল বিভিন্ন গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে ফিঙ্গারপ্রিন্ট ক্লোন করে। এটা ভয়ঙ্কর আকার ধারণ করছিল। তার আগেই আমরা এটা সমস্যা আরবিআই গভর্নরের কাছে পরপর দুটি প্রতিলিপি আমরা দিই এবং আমরা বিভিন্ন মিডিয়ায় আমাদের এই আশঙ্কার কথা আমরা বলি এবং যথেষ্ট মিডিয়া কাভারেজ পাওয়া গেছে সারা ভারতবর্ষব্যাপী। আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বিভিন্ন ব্যাংক ইতিমধ্যে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার ডাইরেকশনে তারা সমস্ত গ্রাহকের যাদের অ্যাকাউন্ট আছে, সেভিংস ব্যাংক বা অন্যান্য অ্যাকাউন্ট আছে, তাদের by default Aadhaar enable payment সিস্টেমটা অফ করে দেওয়া হচ্ছে, ডিসেবল করে দেওয়া হচ্ছে, যাতে করে সে না চাইলে, কোনো গ্রাহক না চাইলে তার আঙুলের ছাপ ব্যবহার করে কোনো গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে আর জালিয়াতরা কিন্তু টাকা তুলতে পারবে না। এটা অত্যন্ত আনন্দ সংবাদ এবং আমাদের অনেক দিনের এটা লড়াই সংগ্রাম আজকে সাফল্য পেয়েছে এবং আরও ভবিষ্যতে এরকম নাগরিকদের, সাধারণ মানুষের যারা ব্যাংকের পরিষেবা বিভিন্নভাবে ব্যাংকের স্টেক হোল্ডার যারা আছেন তাদের আমরা তাদের ইস্যু নিয়ে আগামী দিনে সরব হব। আগামী দিনে ব্যাংক বেসরকারীকরণের বিরুদ্ধে আমরা সারা ভারতবর্ষব্যাপী একটা জনমত তৈরি করছি এবং আগামী লোকসভা নির্বাচনে যাতে সাধারণ মানুষের মত প্রতিফলিত হয় যে কেন্দ্রীয় সরকার যে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে রাষ্ট্রায়ত্ত কাঠামোর ব্যাংকগুলি বেসরকারি এবং তাদের পছন্দ মতো পুঁজিপতিদের হাতে তুলে দেবে, তার বিরুদ্ধে আমরা অবিরত সংগ্রাম করে যাব।
সাথে বিদ্যাসাগর হলে আজকে এই সমাগম, জনসমাগমের ব্যবস্থা করেছেন যারা আয়োজক, তাদের জন্য অজস্র অভিনন্দন। কোনো ভাষায় আমি প্রকাশ করতে পারবো না যে যেভাবে তারা সংগঠিত করেছে। এখানে প্রতিটি ব্যাংকের শাখায়, ইন্স্যুরেন্সের শাখায় এবং সরকারি যত অফিস আছে সমস্ত জায়গায় ধারাবাহিকভাবে প্রচার করেছে। তারা কতজন এসছে আমরা জানি না, কিন্তু বার্তা পৌঁছে গেছে, বার্তা পৌঁছে গেছে। প্রশান্তদা বলেছেন যে যেখানেই গেছেন একটা অদ্ভুত সাড়া পেয়েছেন মানুষের কাছে, যে মানুষ চাইছেন একটা প্রতিবাদ হোক। মানুষ যেখানেই আছেন, যে সংস্থায় কাজ করুন বা যাদের কাজ নেই, রানা যাদের কথা বলেছেন, গিগ ওয়ার্কাররা আমাদের এই মঞ্চের সাথে যুক্ত আছেন। অনেক মানুষ যারা ওলা বা উবের চালায়, তাদের মধ্যে একজন হয়তো সন্ধ্যাবেলা একটু বাদেই আসবেন, এখানে পৌঁছে যাবেন। এখানে আছেন তথ্য প্রযুক্তির কর্মীরা এই মঞ্চের সাথে যুক্ত, বিজ্ঞানীরা আছেন, ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, মহিলারা আছেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা আছেন, বরিষ্ঠ নাগরিকরা আছেন, বিভিন্ন সংস্থা তাদের প্রতিনিধিত্ব করছেন। ফলে এই মঞ্চ কিন্তু মানুষের মঞ্চ। আমরা কেন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ নাম দিয়েছি একটু পরে বলবো, তার আগে আমি বলি, যেভাবে এই আজকে বারাসাত আমাদের যে কমিটি, আমরা বলবো এটা ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের উত্তর চব্বিশ পরগনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চলের, যেভাবে তারা বিভিন্ন মানুষকে সংগঠিত করেছে, বিভিন্ন সংগঠনকে আমাদের সাথে নিয়ে এসেছেন, এর জন্য অকুণ্ঠ ধন্যবাদ প্রাপ্য তাদের। এবারে যে কথায় আমি ফিরে আসি, এই নাম ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ অনেকের কাছে এটা একটা হেয়ালি। এখানে যারা অনেক মিডিয়া রিপোর্ট বলে ব্যাংক কর্মী আধিকারিকদের সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ, একটি বিশেষ সংবাদপত্র প্রায়শই আমাদের খবর ছাপেন এই নাম দিয়ে। আমরা তাদের সাংবাদিককে আমরা বলেছি এই মঞ্চ কিন্তু নাগরিকের মঞ্চ, আমরা এখন কেউ ব্যাংকের কর্মী নই। অনেক মানুষ আছেন আমরা বললাম আমাদের সাথে সম্পৃক্ত, যাদের সাথে তারা কোনোদিনই ব্যাংকের কর্মী বা আধিকারিক ছিলেন না, আছেন কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, বিভিন্ন যারা চুক্তি ভিত্তিক কর্মী, হয়তো অনেক ব্যাংক ব্যাংকেও যারা চুক্তিভিত্তিক কর্মী আছেন, যারা সুইপিং ক্লিনিং এর কাজ করেন, বকলমে সবই কাজ করেন, তারাও সেই সংগঠনও আমাদের সাথে যুক্ত আছে।
করেন কয়লা, তাহলে বিদ্যুতের দাম বাড়বে। এই কথাগুলো কিন্তু কোনো সংবাদপত্র, যদিও সংবাদপত্র বেরিয়েছে, অনেক রিজার্ভেশন করে তারা বেরিয়েছে, এত হিসাব হিসাব কিছু কিছু সংবাদপত্র বের করে, কিছু কিছু ডিজিটাল এখন যে পত্রিকা হয়েছে তারা বের করে, তারা আক্রমণের মুখেও আছে। দেখেছেন রিসেন্টলি নিউজ ক্লিকের অ্যারেস্ট করেছে। মানে ভিন্ন স্বর আমাদের ভারতবর্ষে চলবে না বর্তমান পরিস্থিতিতে। প্রবীর পুরকায়স্থ তাই উনি এমার্জেন্সির সময় অ্যারেস্ট হয়েছিলেন, নিউজ ক্লিকের এডিটার উনি অ্যারেস্ট করে রেখে দিয়েছে। তা এই
হয়, একজন রিপোর্টার দেখলো, ফটাফট একদিন তার অ্যাকাউন্টের মেসেজ আসছে যে টাকা উঠে গেছে।
আমি ধন্যবাদ জানাবো দুই কনভেনার এবং যারা এই কমিটির মধ্যে আছেন, তাদের নিরলস প্রচেষ্টার ফলে রিজার্ভ ব্যাংক এটা বন্ধ করেছে এবং বিভিন্ন অ্যাকাউন্ট হোল্ডারদের কাছে মেসেজ আসছে। আমার সঙ্গে একজন এসছেন, ওর কাছেও সেই মেসেজটি এসছে। তাহলে আমি বলবো যে আমরা প্রথম একটা লড়াইতে আমাদের মনোবলটাকে শক্ত করে পেরেছি যে হয় কিছু হয়, আমার ক্ষমতা না থাক, আমরা যদি মানুষের দাবিটাকে নিয়ে আমরা ঠিক জায়গা মতো তুলতে পারি, সেই জয় আমাদের হবে। সুতরাং আমি বলবো আজকে আপনারা যারা এখানে এসেছেন, আপনারা জানেন যে ভারতবর্ষ
বলতে দিতে হয়েছে। এখন আমরা যারা অল্প বিস্তরে পড়াশোনা করি, একটু মার্কসিস্ট পড়াশোনা করি, দেখবেন যে পড়তে গেলে যে কোনো মার্কসিস্টের যে কোনো আপনি রচনা পড়তে গেলে দেখবেন যে যে কোনো দ্বন্দ্বের সব কিছুর মধ্যে তো দ্বন্দ্ব আছে, তার মধ্যে একটা প্রধান কেন্দ্রীয় দ্বন্দ্ব থাকে। এখন এই বিষয়ে আমাদের শিওর হওয়া দরকার যে ভারতবর্ষের কেন্দ্রীয় দ্বন্দ্ব এটাই যে একটা অংশ ভারতবর্ষটাকে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছে, আর উল্টো পারে আমরা যারা বসে আছি তারা এই ভারতবর্ষটাকে বাঁচানোর লড়াই করছে। এইটা এখন ভারতবর্ষের প্রধান লড়াই, যে ভারতবর্ষের যারা সরকারে আছে তারা দেশটাকে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছে, আর উল্টো দিকে আমরা আছি। এখন বিক্রি করে দেওয়ার পরিকল্পনা মানে এই যে আমার আগে শুনলেন, আমার আগে সমস্ত বক্তাই বলেছেন, মঞ্চটা ব্যাংক বাঁচাও এর হলেও আমাদের দেশে তিলে তিলে দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর গড়ে ওঠা প্রতিটা সম্পদকে আমরা বলি না বড় লোকের বড় বাপের বাউন্ডুলে ছেলে, যে বাবা সারা জীবন করে প্রচুর সম্পত্তি করেছে, তারপরে ছেলে একদিন মনে করলো যে আর কাজ করে কি হবে, বাবা যা সম্পত্তি করেছে একটু হালকা বিস্তর বিক্রি করে আমার জীবনটা কাটিয়ে দিতে পারলেই বাঁচে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে অনেক লড়াই সংগ্রাম, তার মধ্যে দিয়ে দাবি দাওয়া আদায় করতে করতে ভারতবর্ষে যা কিছু রাষ্ট্রায়ত্ত সংস্থা গড়ে উঠেছে, যা কিছু সম্পদ গড়ে উঠেছে, আজকের সরকারের প্রধান কাজ হচ্ছে সেইটাকে বিক্রি করে দেওয়া। সব।
ঘরের সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।